কবিতা ধর্ষকের বিচারনামা। সত্যি ধর্ষণ হয়েছে, মানুষ নির্যাতিতার আর্তনাদে ছুটে এসেছে। ধর্ষক পাপিষ্ঠকে বেঁধে নিয়ে রাখা হলো, নেতা আর চামচারা আসলো, টাকা নিয়ে আপোষের দেন দরবার। মানবে না নির্যাতিতার পরিবার। পুলিশ আসলো, ধর্ষককে ধরলো, থানায় মেয়ে পিতা মামলা করলো, নির্যাতিতা হাসপাতালে ভর্তি। পুলিশ আসলো, শুনবে কুকীর্তি, মামলা রুজু হবে, জবানবন্দি এজাহারে থাকতে হবে। আজব সব প্রশ্ন হবে এখন, যা শোনেনি পূর্বে কোনোদিন, সভ্য নারী শুনবে তা কতক্ষণ? কখন, কিভাবে, কোথায় ধর্ষণ হয়েছে, কে করেছে, কে কে পাহারা দিয়েছে, আগে ধর্ষককে চিনত কি, প্রেমের সম্পর্ক ছিল কি, শুধু ধর্ষণ চেষ্টা হয়েছে নাকি ধর্ষণ হয়েছে, নাকি শুধু কাপড় খুলেছে, ধর্ষিতার মৌনসম্মতি ছিল কি, টাকা লেনদেন ছিল কি? পুলিশ একই প্রশ্ন বারবার করছে বিদ্ধ, অসম্পূর্ণ উত্তর হবে না লিপিবদ্ধ। মামলার কাগজ প্রস্তুত, লাগবে শুধু দস্তখত। আসামি কোর্টে হাজির। এ কি, আসামি নির্দোষ দাবিদার। দাবি এ মহাকাণ্ড করেনি আসামি, আসামিকে করা হচ্ছে অসম্মানী। কিন্তু বিজ্ঞ বিচারক শুনল এজাহার, গতানুগতিক আদেশ হলো এবার, ধর্ষিতার ডাক্তারি পরীক্ষা করাও, আসামিকে রিমান্ডে পাঠাও। ডাক্তার আসলো, জমা দাও প্রস্রাব, দেখা হবে আছে কিনা বীর্যের প্রভাব। জমা দাও কাপড় চোপড়, হয়তো লেগে আছে কিছু শুক্রাণু। জমা দাও মুখের থুথু, এর সাথে মিলাতে হবে ধর্ষকের থুথু। সব মিলিয়ে দেখা হবে, ডিএনএ টেস্ট করা হবে। লজ্জাস্থানে টু ফিঙ্গার টেস্ট হলো, ভিতরে নমুনা নেওয়া হলো, যত্নে রাখা হবে সব প্রমাণাদি। সুবিচার হয়তো পাবে বাদী। লাইট ক্যামেরা নিয়ে হাজির সাংঘাতিক সেজেছে সাংবাদিক। কোথায় কিভাবে ধর্ষণ হলো, কে ধর্ষণ করলো, ধর্ষিতার সাক্ষাৎকারে ভিডিও নিবে, ইউটিউবে পোস্ট দিবে, ভিউ হবে, অ্যাড হবে, মাস গেলে টাকা পাবে। আসামি রিমান্ডের কণ্ঠে বন্দী। দেখা করলো ধর্ষকের আইনজীবী। রিমান্ডে দোষ স্বীকার করলে সমস্যা নাই, কোনো ভয় নাই। বিচারের সামনে বলবা কিছু করি নাই, আমি ধর্ষণ করি নাই। এভাবে যত দেরি হবে জামিন পাওয়া তত সহজ হবে। তিন দিন রিমান্ড শেষে আসামি দুর্বল, আমার মক্কেল অসুস্থ নাই বল, মক্কেলকে চিকিৎসা করা হোক, মক্কেলকে জামিন দেওয়া হোক। পুলিশকে তদন্তের নির্দেশ দেওয়া হলো। ডাক্তারকে ধর্ষিতার ডিএনএ টেস্ট করাতে বলা হলো। নতুন রিমান্ড বাতিল হলো, আসামিকে কারাগারে পাঠানো হলো। বাদী পক্ষের উকিলের বক্তব্য, দেশের আইন ধর্তব্য, ডিএনএ টেস্টে কয়েক মাস লাগতে পারে। আসামি পক্ষ রিভিউ ডিএনএ টেস্ট চাইতে পারে। ডিএনএ টেস্টের পর সাক্ষীরা সাক্ষ্য দেবে, উভয় পক্ষের সাক্ষী সাক্ষ্য নেবে। আসামি পক্ষ সাক্ষীদের অসুস্থ দেখিয়ে ছলে বলে মিথ্যা কয়ে সময় আবেদন করবে। সাক্ষীর সাক্ষ্য একদিন শেষ হবে। পুলিশ সব কিছু মিলিয়ে তদন্ত করবে। তদন্ত শেষে রিপোর্ট জমা হবে। সাক্ষীর জবানবন্দি, বাদী বিবাদীর জবানবন্দি, পুলিশের তদন্ত প্রতিবেদন, ডিএনএ টেস্টের বিবরণ সব মিলিয়ে রায় লেখা হবে। রায়ের বিপক্ষে আসামি পক্ষ নারাজি দেবে, আপিল হবে, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, আপিল বিভাগ ঘুরবে। তারপর আসামির সম্ভবত কারাদণ্ড হবে। ফাঁসি হওয়ার সম্ভাবনা অনেক কম। আইনের ফাঁকে সে নেবে দম। তারা বলবে রেপ করে নাই, উভয়ের সম্মতিতে হয়েছে, প্রেমের সম্পর্ক ছিল অনেক দিন, ঝামেলা হয়েছে শুধু ওই দিন। মিথ্যা মিথ্যার খেলা চলবে, খারাপ কথা বলবে। তিন বছরের আগে নিম্ন আদালতের রায় হবে না, বিচার কার্য তাড়াতাড়ি হবে না। হাইকোর্ট ঘুরে আসতে দশ বারো বছর লাগবে, তারপর একটা কিছু হবে। বাদী উকিলের কথা শুনে হতাশ করছে না হা হুতাশ। মেয়ে হারিয়েছে প্রথমে সম্মান, তারপর জবানবন্দিতে হলো অপমান। ডাক্তার কি টেস্ট করলো, অপমান করে ছাড়লো। সাংবাদিক সাংঘাতিক ভিডিও করছে, বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে। বিচারক, উকিল, পুলিশ আসে সাধুর বেশে, হাজির আমি ধর্ষিতার পিতা অপরাধী সেজে। দশ বারো বছর মামলা চালাতে হবে, না জানি কত খরচ হবে, এত খরচ কে দিবে, মেয়ের তো বিয়ে দিতে হবে। দু চোখ কাঁদিয়ে ভাসায়, ফেলে জল অথৈ সাগর তল। এসব কিছু নয় বিচার, বিচারের নামে অত্যাচার। নির্যাতিতার পিতা রাত্রি নিশীথে স্বপ্ন দেখে বিছানাতে, জজ সাহেব আমার টাকা নাই, উকিলের খরচ দেওয়ার সামর্থ্য নাই, কোর্টে আসা যাওয়ার ভাড়া নাই, থানায় যাওয়ার ভাড়া নাই, আমার জন্য ন্যায় বিচার নাই, মামলা প্রত্যাহার করে নেন, চলে যাই, যেদিকে মনে চায় চললাম, হাসরে মাঠে বিচারের অপেক্ষায় থাকলাম। লিখেছেন আবু সাইফুল্লাহ। কাব্যগ্রন্থ রক্তশিখা, রকমারিতে পাওয়া যাচ্ছে লেখাটি।